আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করতে চাচ্ছে বর্তমান সরকার। বর্তমান সরকার বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের কার্যক্রম হাতে নিয়েছে, যার অংশ হিসাবে আমরা দেখেছি ইতিমধ্যে রাষ্ট্র সংস্কারের জন্য কয়েকটি কমিশন গঠন করা হয়েছে গত কয়েক মাস আগে, এবং এই কমিশনগুলো কিন্তু ছয়টি কমিশন তাদের মতামত, তাদের পর্যবেক্ষণ মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে। যে কমিশনগুলো তাদের মতামত দিয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন। জনপ্রশাসন সংস্কার কমিশন অনেকগুলো গুরুত্বপূর্ণ মতামত, অনেকগুলো গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ জমা দিয়েছে, যা নিয়ে আসলে আজকে আলোচনা করব, যেটি আসলে বাংলাদেশের জাতীয় দৈনিক, জনপ্রিয় দৈনিক প্রথম আলোর বরাত দিয়ে আসলে আলোচনাটা করছি। প্রথম আলো বিষয়টি নিশ্চিত করেছে যে জনপ্রশাসন সংস্কার কমিশন তারা বাংলাদেশে যে তারা একটি মতামত দিয়েছে যে বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করতে চায়। কারণ হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকার উপর বিশাল চাপ পড়ে আছে। রাজধানী ঢাকা আসলে যানজটের নগরে পরিণত হয়েছে এবং প্রত্যেকটা মানুষকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের প্রত্যেকটা কাজের জন্য রাজধানী ঢাকাতে আসতে হয়। ঢাকাকে চাপ মুক্ত করার জন্য রাজধানীকে, ঢাকাকে মানে বাংলাদেশকে বিকেন্দ্রীকরণ করতে চাচ্ছে, যেটা আসলে হোসাইন মোহাম্মদ এরশাদ উনিও করতে চেয়েছিলেন। উনি আসলে বাংলাদেশকে আটটি প্রদেশ করার প্রস্তাব দিয়েছিলেন। ওনার প্রস্তাবগুলো ছিল চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, রংপুর, ঢাকা, খুলনা এবং বরিশাল। উনি ছিল আটটি প্রদেশের প্রস্তাব দিয়েছিল, কিন্তু বর্তমান যে সংস্কার কমিশন তারা চারটা প্রদেশের প্রস্তাব দিয়েছে। বাংলাদেশের যে পুরাতন যে চারটি বিভাগ ছিল, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনা, এই চারটি মানে চারটি পুরাতন বিভাগ বা চারটি বোর্ড ছিল একসময়, কুমিল্লা, তারপর ঢাকা, যশোর এবং রাজশাহী। এই চারটি বোর্ড কিংবা চারটি বিভাগকে কেন্দ্র করে তারা পুরাতন চারটি প্রদেশ করতে চায়, যেখানে আসলে খুলনা প্রদেশের মানে প্রদেশগুলোর রাজধানী কোথায় হবে এটা আসলে এখনো ঠিক করা হয়নি। অনেকে মতামত ব্যক্ত করছে এভাবে যে রাজশাহী যে প্রদেশটা, রাজশাহী প্রদেশের মিডল হচ্ছে বগুড়া, বগুড়াতে যেন রাজশাহী প্রদেশের রাজধানীটা করা হয় এবং চট্টগ্রামের যে কুমিল্লা, চট্টগ্রাম এবং সিলেট বৃহৎ তিনটে অঞ্চল নিয়ে যে প্রদেশটা করা হবে এবং এই প্রদেশের রাজধানী যেন কুমিল্লাতে করা হয়, কারণ হচ্ছে একটা সময় কুমিল্লাতে শিক্ষা বোর্ড ছিল, পুরো অঞ্চলটা নিয়ন্ত্রণ করতো এবং এই অঞ্চলে মিডল হচ্ছে কুমিল্লা, যোগাযোগ ব্যবস্থা সমৃদ্ধ এবং ঢাকা একটি কেন্দ্রীয় প্রদেশ থাকবে। এছাড়া হচ্ছে খুলনা, বরিশাল এবং খুলনাকে নিয়ে আরেকটি প্রদেশ করা হবে। এছাড়া যে বর্তমান যে সংস্কার কমিশন তারা আরেকটি প্রস্তাব দিয়েছিল, যেটা হচ্ছে বর্তমানে সারা দেশে আটটি প্রশাসনিক বিভাগ রয়েছে। এই বিভাগগুলো হলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ। এর বাইরে তারা আরো দুইটি বিভাগ করার প্রস্তাব দিয়েছে, কুমিল্লা এবং ফরিদপুর বিভাগ করার আলোচনা আগে থেকে রয়েছে। এর আগে জনপ্রশাসন কমিশনও তাদের সম্ভাব্য সুপারিশে কুমিল্লা এবং ফরিদপুর বিভাগ করার কথা বলেছে। এখন কথা হচ্ছে সরকার আসলে কোনটা সিদ্ধান্ত করবে, এটা আসলে দেখার বিষয়। সরকার, আমরা প্রত্যাশা করছি রাষ্ট্রকে বিকেন্দ্রীকরণ করা হোক, কারণ রাষ্ট্র বিকেন্দ্রীকরণের মানে বিকল্প কিছু নেই। আমরা চাই যেন রাষ্ট্রের ঢাকামুখী যে আমরা আছি, ঢাকামুখী থেকে মানুষকে অঞ্চলমুখী করা হোক। এর ফলে আসলে ঢাকা শহরে যানজট মুক্ত হবে এবং এলাকাগুলো স্বাবলম্বী হবে, এলাকাগুলো স্ট্রং হবে, প্রত্যাশা করছি। এবং আপনি কি মতামত ব্যক্ত করছেন, আপনি কোনটা চান, মন্তব্য করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।